তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। পড়াশোনার মনোযোগ দিয়ে করছো, খুব তৈয়ারি করছো, কারণ পরীক্ষা খুব তাড়াতাড়ি হতে চলেছে। পরীক্ষা হয়তো আর বেশি দিন টাইম নেই, পরীক্ষা খুব হাতের মুঠোয় চলে এসেছে। হয়তো তোমরা তোমাদের তৈয়ারিতে মানে তোমাদের পড়াশোনাতে এবারে খুব মনোযোগী জি জান লাগিয়ে দিয়েছো, মানে যাকে আর কি বলে আদা জল খেয়ে নামা আর কি, সেরকম আদা জল খেয়ে হয়তো তোমরা নেমে পড়েছো। হ্যাঁ, এইভাবেই নামতে হবে একটা চাকরি পেতে গেলে। আর যদি তুমি এসএসসি তে সিলেকশন নিতে চাও তবে তোমাকে আদা জল খেয়েই নামতে হবে, নচেত তোমার জন্য এসএসসি চাকরি নয়। কোনো সময় আরামে কোনো জিনিস হয় না, তাই তোমাকে মেহনত করতে হবে। মেহনত যদি না করো তোমাদের কোনো কিছুই যেন সাকসেস হবে না। তো যাই হোক, পরীক্ষা হতে আর মাত্র হয়তো 58 থেকে 60টা দিন বাকি আছে। তোমরা হয়তো সকলেই জানো যে এক্সাম ডেট কিন্তু দিয়ে দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো স্ট্যাটাস জারি হয়নি যে কার কবে এক্সাম পড়েছে, কোথায় পড়েছে, কোন শিফটে পড়েছে, এরকম কোনো কিন্তু এখনো ডেট অ্যানালাইসিস হয়নি বা এরকম কোনো লিঙ্ক অ্যাক্টিভ হয়নি। কিন্তু সকলেই তোমরা জেনে গেছো যে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ, যত সম্ভব 4 তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। তো হাতে মাত্র আছে হয়তো 58 থেকে 60টা দিন। এই 60টা দিন তোমাকে একটা চ্যালেঞ্জ করে নিতে হবে, 60 ডেজ চ্যালেঞ্জ। এই 60 ডেজ চ্যালেঞ্জের মধ্যে তোমরা কিভাবে তোমার প্রিপারেশন নেবে বা কি করবে সবকিছু আজকের এই ভিডিওটা আমি অ্যানালাইসিস করবো। আজকের এই ভিডিওটা আমি 60 ডেজ চ্যালেঞ্জ রেখেছি এই কারণেই, কারণ এই 60 ডেজ তোমাদেরকে চ্যালেঞ্জ নিয়ে পড়াশোনা করতে হবে। এতদিন যা পড়াশোনা করেছো করেছো, এইবার এই 60 ডেজ হচ্ছে রিভিশন এন্ড চ্যালেঞ্জের ভিডিও, মানে চ্যালেঞ্জ নিয়ে পড়াশোনা করতে হবে। দেখো আমি সবকিছুই শিখিয়েছি কিভাবে পড়বে, কোন কোন সাবজেক্ট পড়বে, হ্যাঁ এখনো তোমাদেরকে শিখিয়ে যাবো, কিন্তু তার মধ্যে আমি চ্যালেঞ্জ দেবো তোমাদেরকে যে এই এই চ্যালেঞ্জগুলো তোমাদেরকে পূরণ করতেই হবে। তো আজকের এই ভিডিওটাই আমি 60 ডেজ চ্যালেঞ্জ নিয়ে কিছু কথা বলবো। দেখো 60 ডেজ চ্যালেঞ্জ বলতে আমি এমন ভাবে চ্যালেঞ্জটা রেখেছি সাথে তোমাদের লাভবান হবে। আমি 100-এ 100% দিচ্ছি তোমরা লাভবান হবে যদি আমার চ্যালেঞ্জটা তোমরা অ্যাকসেপ্ট করে নাও। আমার চ্যালেঞ্জটা, যে চ্যালেঞ্জটা দেবো সেটা তোমাদের উপর চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা দেবো আমার ভালোর জন্য না, তোমাদের ভালোর জন্য, কারণ তোমাদের ভালো হবে এটা 100-এ 100% গ্যারান্টি দেবো। তোমরা যদি উপকৃত না হও তাহলে ভিডিওটিতে ডিসলাইক মারবে। কারণ দেখো আমি সর্বদা বলে গেছি ভাই, আমি তোমাদের সারা জীবন হেল্প করে যাবো, যতটা পারবো হেল্প করে যাবো। অনেকেই আমাকে পিডিএফ এর জন্য এসএমএস করছে, দেখো ভাই আমাকে অনেকজন ম্যাথের পিডিএফ, জিআর পিডিএফ, দেখো পিডিএফ আমি নিজে হাতে বানাইনি যে তোমাদেরকে ফ্রিতে দেবো, কারণ ওই পিডিএফটা অন্যজনের বানানো। সে আমাকে বলেছিল ভাই পিডিএফ বিক্রি করতে গেলে তোমাকে 200 টাকা করে বিক্রি করতে হবে, কারণ আমি বিক্রি করছি 250 টাকা, মানে ওই ছেলে আমাকে বলেছিল যে 250 টাকা করে আমি সেল করছি, তোমার খাতিরে আমি 200 টাকায় দিতে পারি, তার থেকে কমে আমি দিতে পারবো না। তো দেখো তাকে আমি বলেছিলাম ভাই কিছু কম করে দেখো, আমার অনেক অডিয়েন্স আছে, আমার অনেক ভাই আছে, তাদেরকে আমি দেবো। তো সেই ভাই কিন্তু তাও মানতে চায়নি। তখন আমি একটা নিজেকে ভাবনা ভাবি যে ঠিক আছে, আমি তাকে বলি যে আমি 200 টাকাই দেবো ভাই, তাহলে কি করতে হবে আমাকে? আমি যদি তোমাদেরকে 200, যারা অনেকে পিডিএফ নিয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখবে মাত্র 30 টাকায় পিডিএফ দিয়েছি, কিন্তু ও আমার সঙ্গে নেবে 200 টাকা, যটা সেল করবে তটা 200 টাকা করে ধরে নেবে, কারণ আমি ওইভাবে তো 200 টাকা দেবো না। হয়তো আমি 10 জনকে বা কিছু জনকে ধরো আমি 30 জনকে আমি যদি সেল করতে পারি, 20 জনকে সেল করলাম, তাহলে হচ্ছে ক টাকা? 30 টাকা করে দিলে 600 টাকা হচ্ছে। আমি ওকে বলবো ভাই 3 জনকে সেল করেছি, 3 জনের নাম করে ভাই তোমাদেরকে কত টাকা ভাগ করে দিচ্ছি তোমরা একবার ভেবে দেখো। আবার অনেকেই আমাকে মেসেজ করছে ভাই কম নাও কম নাও। দেখো আমার নিজের তৈরি না ভাই, আমি কিভাবে তোমাদেরকে ফ্রি দিই বলো। এবার অনেকে আমাকে বলছে ভাই তুমি এটা নিয়ে ব্যবসা করছো। দেখো এটা নিয়ে আমি কোনো ব্যবসাই করছি না ভাই, ব্যবসা কেন করবো বলো? এই পিডিএফটাকে আমার, তোমাদেরকে যারা পিডিএফটা নিয়েছো পিডিএফ এর লোগো ফোগো সব দেখলে বুঝতে পারবে যে পিডিএফটাকে আমার বানানো। যদি আমি বানাতাম তাহলে তোমরা বলতে পারতে ভাই তুমি ব্যবসা শুরু করে দাও। দেখো ভাই আমি কিন্তু কোনো ব্যবসা করি নেই, পিডিএফটা অন্যজনের ভাই, পিডিএফটা সে তোমাদের, তোমরা যদি তার কাছ থেকে কিনতে যাও তাহলে কিনতে গেলে 250 টাকা দাম বলবে ভাই। বিশ্বাস না হলে যারা পিডিএফটা নিয়েছো নাম্বার যা আছে নাম্বারে এসএমএস করে দেখো একবার, 250 টাকা দাম বলবে ভাই তোমাকে কম করে। আমি সেই পিডিএফটা তোমাদেরকে 30 টাকায় দিচ্ছি ভাই, কারণ আমাকে ওই টাকাগুলো আবার তাকে প্রোভাইড করতে হবে ভাই। আমি কোথায় ব্যবসা শুরু করলাম বলো? আমি কমিউনিটি পোস্টটা পোস্ট করেছিলাম ভাই, যাদের 2024 সালের অল শিফটের জিকে প্লাস এক্সট্রা ডিটেলস এর একটা পিডিএফ দরকার, তারা আমাকে ওই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করো, মাত্র 30 টাকায় দেবো। তখন আমাকে অনেকজন কিন্তু কমেন্ট করেছিল ভাই তুমি ব্যবসা শুরু করেছো। ভাই তোমরাই আমাকে কমেন্ট করে বলো তো যে আমি এটা ব্যবসা শুরু করেছি নাকি তোমাদের ভালোর জন্য করছি। একবার তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে ভাই যে আমি ব্যবসা শুরু করছি না তোমাদের হেল্প করেছি, এটা অবশ্যই আমাকে জানাবে। কিন্তু এই কমেন্টের আশায় আমি থাকবো ভাই। আমি কোনো কমেন্ট, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিই, কিন্তু আজকের আমি এই ভিডিওটার এই কমেন্টটা চেক করতে চাই যে সত্যি কি আমি ব্যবসা শুরু করেছি নাকি তোমাদের হেল্প করেছি। এই ভিডিও এই কমেন্ট আমাকে জানিও ভাই। যাই হোক, মেন টপিক আসি। মেন টপিকটা হচ্ছে যে 60 ডেজ চ্যালেঞ্জ। 60 ডেজ চ্যালেঞ্জটা কিভাবে তোমরা অ্যাকসেপ্ট করবে বা আমি তোমাদেরকে কিভাবে চ্যালেঞ্জটা দিব। দেখো অনেকেই আছো যারা আমার এই টেলিগ্রামে জয়েন করে নিয়েছো, যারা এখনো টেলিগ্রামে জয়েন করে নি, এই ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলটা আছে, সেখানে জয়েন করে নেবে, টেলিগ্রাম জয়েন করে নেবে। উপরন্ত তারপরে যারা টেক্সট বুক নাওনি ভাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, টেক্সট বুকটা নিয়ে নাও। টেক্সট বুকেও একটা চ্যালেঞ্জ আছে ভাই, অনেক হেল্প হয় ভাই। এই 60 ডেজ একটু আমার কথা মতো চলো, আমি তোমাকে 100-এ 100% অনিবার্য গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি পাস করবেই এই বছর, এবং তুমি চাকরিও পাবে ভাই। একটু চ্যালেঞ্জটা মেনে নাও ভাই। যারা এখনো আমার টেলিগ্রাম পোস্ট, টেলিগ্রাম জয়েন মানে চ্যানেলটিতে জয়েন করেনি, তারা টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নাও। এবং টেক্সট বুক যারা নিতে পারছো না, একটু কষ্ট করে টেক্সট বুকটাও নিয়ে নাও, কিছুটা ছাড় পাবে। দেখো আমি ডাইরেক্ট নিতে বলছি না, ডাইরেক্ট নিতে গেলে অনেক টাকা পড়ে যায় হয়তো। আমি যে লিঙ্কটা দিয়েছি ওখানে কিছু ছাড় পাবে, ওই জন্য তোমাদেরকে দিয়েছি লিঙ্কটা তোমাদের ভালোর জন্য। ওই লিঙ্ক থেকে জয়েন করে নাও, তোমরা কিছু টাকা ছাড় পাবে। কিন্তু অ্যাকাউন্টটা নতুন বানাতে হবে, পুরানো অ্যাকাউন্ট যদি তোমাদের থেকে থাকে ওই লিঙ্ক দিয়ে করতে গেলে টাকাটা ছাড় পাবে না ভাই, তাহলে তখন কিন্তু আমার কিছু করার নেই। এই লিঙ্কটা দিয়ে তোমরা যদি করো তাহলে কিন্তু টাকা পাবে, ঠিক আছে, মানে ছাড় পাবে কিছু। 60 ডে চ্যালেঞ্জটা হচ্ছে প্রত্যেক দিন রাতে আমি পরের দিনের চ্যালেঞ্জ তোমরা কি করবে সেই চ্যালেঞ্জ নিয়ে একটা রুটিন দিয়ে দেবো, ঠিক আছে। কয় ঘন্টা স্টাডি করবে, কোন চ্যাপ্টারে অঙ্ক করবে, কোন জিআই চ্যাপ্টারটা শেষ করবে, কোন জিকে পড়বে, কোন হিন্দিটা পড়বে। আমি এরকম একটা 60 ডেজ একটা রুটিন তৈরি করবো তোমাদেরকে প্রত্যেকদিন রাতে, মানে কালকে যে রুটিনটা মেনে চলবে তোমরা, সেটা আজকে আমি কিন্তু রাতে প্রোভাইড করবো। ওই রুটিন মেনে তোমরা সকাল 6টা থেকে আমি বলবো, তো আমি জানি না কখন কি করবে, কিন্তু এই চ্যাপ্টারগুলো তোমাদের শেষ করা দরকার। দেখো তুমি নিজেকে ফাঁকি দেবে সেটা তোমার লস, আমি তো আর দেখতে যাচ্ছি না ভাই যে তুমি করছো কি করছো না। তোমার ফাঁকি তোমার লস, আর তুমি যদি মেহনত করো তোমার লাভ, সেটা তোমার উপর ডিপেন্ড করবে ভাই, তুমি কি করবে, পড়বে কি পড়বে না সেটা তোমার উপর ডিসাইড করবে ভাই। কিন্তু আমি তোমাদেরকে হেল্প করার জন্য আমি একটা রুটিন বানাবো। এই 60 ডেজ আমি তোমাদেরকে আগের দিন রাতে কিন্তু রুটিনটা দিয়ে দেবো, সেই রুটিন অনুযায়ী তোমরা কাজ করবে। আমি আশা করি এই 60 ডেজ চ্যালেঞ্জ যদি তোমরা অ্যাকসেপ্ট করে নিতে পারো, তোমরা সাকসেস কেউ আটকাতে তুড়ি মেরে পরীক্ষার হলে ভাই সত্যি কথা বলবো, যদি প্রিপারেশন ভালো করে যাও পরীক্ষার হলে একটা নিশ্চিন্ত আর আরামসে রিল্যাক্সে পরীক্ষা দিতে পারবে। আর যদি তুমি দুশ্চিন্তা মানে পড়া সেরকম ভাবে করে না যাও, তাহলে পরীক্ষার হলে কোশ্চেন দেখলেই ভাই হাত কাঁপতে লাগবে। অনেকজন আছে দেখবে মাউস এভাবে কাঁপে হাতে। ভাই আমি বলবো কি, আমি পরীক্ষা দিয়েছিলাম কোনো মাউস ফাউস কিছু কাঁপা কাঁপে সিন নাই ভাই, পড়াশোনা করে গেছি ভাই, স্টাডি করে গেছি ভালোভাবে, কিসের এত ভয়? যা কোশ্চেন আসবে সেই কোশ্চেন পারবো, 80টায় 80টা পারবো না তা তো কথা নেই, আমি 80টায় 80টা পারবো না তো। আরে ভাই 80টা দরকার নেই আমার, 55টা দরকার, 50টা দরকার, 55টা ঠিক হলেই তো আমার 110 হয়ে যাচ্ছে, আবার কি চাই ভাই? আর কিছু চাই না, দরকার নেই ভাই আমার 80টা 80টা অ্যাটেন্ড করা। নেগেটিভ কম আছে বলে যে আমি ফুল মারবো, এটা কোনো ভুল ধারণা। কি দরকার? নেগেটিভ যত বেশি করবে নর্মালাইজেশন তত কাটবে, কি দরকার আমার? যে কটা পারবো ঠিক করবো ভাই, 55টা ঠিক করলেই তো হয়ে গেল, আমার 80টা করতেই হবে না। বুঝা গেল ভাই? তাই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে নাও। দেখো ম্যাথে তোমাদেরকে যদি ম্যাথে যে কটা চ্যাপ্টার আছে, ম্যাথে টোটাল তোমাদের চ্যাপ্টার থাকবে হচ্ছে মোটামুটি 20খানা চ্যাপ্টার যদি তোমরা শেষ করতে পারো SSC GD র জন্য ইনাফ। এই 20টা চ্যাপ্টার যদি বেসিক ভাবে এবার বেসিক থেকে মানে স্মার্ট পর্যন্ত করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের ইনাফ, আর কিছু লাগবে না ভাই, ওইটাই হচ্ছে ইনাফ। তাই ওই যে কটা বললাম 20টা চ্যাপ্টার, 20টা তো চ্যাপ্টার বললাম তোমাদেরকে যত সম্ভব 20টা চ্যাপ্টার, এই 20টা চ্যাপ্টার আমি তোমাদেরকে প্রত্যেকদিন আমি চ্যাপ্টার ডিভাইড করে দেবো, কোন চ্যাপ্টার করবে, কোন চ্যাপ্টার আজ করবে, কোন চ্যাপ্টার কালকে, এরকম একটা ডিভাইড করে দেবো। সেই চ্যাপ্টার অনুযায়ী তোমরা 60 ডেজ চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নাও, তোমাদের সাকসেস অনিবার্য। বুঝতে পেরেছো? কিন্তু অবশ্যই যারা চ্যানেলটিতে, যারা এখনো মানে টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেন, তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নাও, ঠিক আছে? তো অবশ্যই আজকেই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নাও, না হলে কিন্তু হবে না, বুঝেছো? অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবে। আর যারা হোয়াটসঅ্যাপে জয়েন হতে চাও, হোয়াটসঅ্যাপে দেখবা লিঙ্ক ডিভাইড মানে প্রোভাইড করে রেখেছি, ওখানেও জয়েন করে নিতে পারো। কিন্তু আমি বলবো টেলিগ্রামে জয়েন করো, তাতে তোমাদেরকে আমি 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 চ্যালেঞ্জটা দেওয়ার পরও তোমাদের বই থেকে করবে, প্লাস আমি কিছু কিছু জিনিস পাঠাবো, সেই জিনিসগুলো তোমরা করবে। আমি টেলিগ্রামে ফটো তুলে পাঠিয়ে দেবো, পিডিএফ করে পাঠিয়ে দেবো। আমি রুটিন দেওয়ার পরে তোমাদেরকে জিনিসও পাঠিয়ে দেবো যে কোন কোন জিনিসগুলো তোমাদেরকে করতে হবে। তো অবশ্যই চ্যানেলটাকে অ্যাকসেপ্ট করবে এবং অ্যাকসেপ্ট করার সাথে সাথে একটা ভাই একটা অনুরোধ তোমাদের কাছে রাখি যে অনেকেই আমার এই ভিডিও দেখছো, জানি না তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে, তাহলে তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করছো না। দেখো অনেকজনকে 100 জনের মধ্যে আমি দেখছি 40 জন আনসাবস্ক্রাইব করে ভিডিও দেখছে, তার মধ্যে 40 জনের মধ্যে 60 জন সাবস্ক্রাইব করে নেই, কিন্তু তারা ভিডিও দেখছে, 40 জন সাবস্ক্রাইব করছে। ভাই একটা সাবস্ক্রাইব করতে অসুবিধা কি? সেই ছোট্ট ভাইকে সাপোর্ট করো। তোমাদের যদি ভিডিও ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টে জানিয়ে যাবে ভাই এই ভিডিও ভালো লাগছে না, অন্যরকম কিছু একটা দাও। দেখো আমি তোমাদের হেল্পের জন্য ভিডিও করছি ভাই, তাই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অবশ্যই টেলিগ্রামটাতে আজকে জয়েন করে নেবে, ঠিক আছে? আজকে থেকে তোমাদের আমি রুটিন প্রোভাইড করবো। এই লাস্ট যে 60টা দিন আছে, এই 60টা দিন কিন্তু খুব মেহনত করতে হবে। এই 60টা দিনেই তোমার জীবন পরিবর্তন করবে। সারা বছর কেমন পড়াশোনা করেছো আমি জানিনি, কিন্তু এই 60টা দিন যদি ভালোভাবে পড়াশোনা করতে পারো তোমার রেজাল্ট কেউ আটকাতে পারবে না।
তো যাই হোক, তোমরা পড়াশোনা করতে থাকো, দেখা হবে পরের দিন কোনো একটা ভালো একটা ভিডিওর সঙ্গে। আমাকে অনেকজন কমেন্ট করছে, হোয়াটসঅ্যাপ মেসেজ করছে, ভাই তোমার ডেলি রুটিন দেখাও। দেখো আমার ডেলি রুটিন দেখাবো ভাই, দেখাবো, কিন্তু তোমাদেরকে কিছুটা একটা ভালো ভালো জিনিস প্রোভাইড করে নিই, তারপর আমি ডেলি রুটিন দেখাবো, আমি কি করি, আমি কখন পড়াশোনা করি, কখন কি করি, সবকিছু দেখাবো। তো চেষ্টা করবো নেক্সট ভিডিওটায় আনাই হচ্ছে যে আমার ডেলি রুটিন নিয়ে আমি কি করি একদিনে, আমি কখন পড়ি, কখন কি করি, সবকিছু নেক্সট দিন আনার চেষ্টা করবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আমার নেক্সট ডেলি রুটিনের ভিডিওর সঙ্গে। তাই দেখার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশোনার দিকে মনোযোগ দাও, কোনো কিছু থেকে মন হটিয়ে দাও, সব জায়গা থেকে মন হটিয়ে পড়ার দিকে মনোযোগ দিয়ে দাও, যাতে আসন্ন একটা ভর্তিতে তোমার যেন একটা বর্দি চলে আসে, আসন্ন ভর্তিতে তোমার গায়ে যেন একটা বর্দি আসে, সেই বর্দি নেওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই মেহনত করতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।